দেখুন, প্রথম ব্যাপার হচ্ছে ভোট হয়েছে গত সপ্তাহ আমাদের পার্লামেন্টে, যেখানে আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স 233 ভোটে আমরা বিরোধী করলাম। কিন্তু যেহেতু ওদের সাপোর্ট ওরা পেয়েছে জেডিইউ নাইডু বাবু, সরি, টিডিপি নাইডু বাবু এবং জেডিইউ আপনার বিহারের চিফ মিনিস্টারের কাছে সহযোগিতা পেয়ে নীতিশ কুমার, তার জন্য এই বিলটা পাস হয়েছে। এরা যদি বিজেপি, এই দুটো পার্টি, বিহারের মুখ্যমন্ত্রী আর নাইডু বাবু যদি এই বিলটাকে সহযোগিতা না দিতেন, তাহলে এই বিলটা পাস হতো না। বিজেপি একা পারত না, কারণ সবাই জানে বিজেপি হচ্ছে মাইনরিটি সরকার ফার্স্ট। তো আমাদের এআইসিসি দিল্লিতে অলরেডি একটা সুপ্রিম কোর্টে কেস করছেন এবং আমরা তো মালদা দক্ষিণের থেকে, মানে মালদা ডিস্ট্রিক্ট থেকে, মুর্শিদাবাদ থেকে আমরা একটা কেস ফাইল করছি সুপ্রিম কোর্টের কাছে এই বিলের বিরুদ্ধে। আমরা বলছি এই বিলটা আলট্রা ভাইরেস, মিনস এই বিলটা আমাদের কনস্টিটিউশনকে ভায়োলেট করছে। আমি একটা দুটো উদাহরণ দিতে পারছি। এখানে যেমন, just for example, এখানে ডিফাইন করছে একটা মুসলিম লোক যে উনি একটা মুসলিম লোক 5 বছর মুসলিম থাকতে হবে জমি দান করার জন্য। তো এটা কি করে, এটা কোন নিয়মে আছে যে একটা দান দিবার জন্য মানুষ মন থেকে দান দেয়, এখানে কি করে বিজেপি সরকার নিয়ম রেখেছে যে 5 বছর থাকতে হবে মুসলিম বা না মুসলিম? এটা অন্য কোনো বিলে অন্য জায়গাতে নেই, এটা শুধু এই বিলে দিয়েছে, এটা বেআইনি। এটা আমরা চ্যালেঞ্জ করব। বিভিন্ন আরো পয়েন্টস আছে যে আমরা চ্যালেঞ্জ করব। যেমন বেশিরভাগ যত প্রপার্টিজ আছে বিভিন্ন কমিউনিটিজ, হিন্দু ভাইদের কমিউনিটি, জৈন কমিউনিটি, নিজের কমিউনিটির লোক দেখভাল করে, কমিটি যারা থাকে তারা নিজের কমিউনিটির লোক দেখভাল করে। এই ওয়াকফ বিলে বাইরের কমিউনিটির লোক দিচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, শুধু ওয়াকফ বিলে মাইনরিটির জন্য, সংখ্যালঘুদের জন্য কেন শুধু? অন্য অন্য আমাদের যত গ্রুপস আছে, কমিউনিটিজ আছে আমাদের দেশে, তাদের জন্য কিন্তু এরকম কোনো বিল নেই। আমি জানি না, হয়তো বিজেপি আগামী দিন সব কমিউনিটির কাছে নতুন বিল আনাবে, জৈনের কাছে, খ্রিস্টান ভাইদের কাছে, অন্য ভাইদের কাছে, সে হতে পারে। তো এগুলো জিনিস হচ্ছে বিভিন্ন, আমি অত ডিটেলে যেতে চাই, বিলটা অনেক লম্বা, কিন্তু দুটো উদাহরণ দিলাম। এইগুলো বিল আমাদের right to freedom, right to freedom of choice, freedom of religion যে আছে আমাদের সংবিধানে, এটা ভায়োলেট করে। তার জন্য আমরা এই বিলটাকে চ্যালেঞ্জ করছি সুপ্রিম কোর্টে। 16 তারিখ বোধহয় আমাদের একটা হিয়ারিং হবে, হিয়ারিং একটা হবে এটা নিয়ে আমাদের। তো এটা আমরা অপোজ করছি মালদা ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে। আমি নিজে সই করছি এই ব্যাপারটা অ্যাজ এমপি। তো এটা আমরা বিরোধী করে এবং কোর্টে যাব আমি, কোর্টে আমাদের দল যাচ্ছি, মালদা ডিস্ট্রিক্ট কংগ্রেস, এবং আমি নিজে এখানে সই করিয়েছি মানে অ্যাফিডেভিট আমি সই করেছি। আর 16 তারিখ আমাদের হিয়ারিং হবে আর supreme court, high court, supreme কোর্টে, সরি, সুপ্রিম কোর্টে আমাদের হিয়ারিং হবে। ধন্যবাদ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.